এবার পাটা থেকে গুঁড়ো মশলাটা কড়াইতে দিয়ে দিব। পাশের বাড়ির আম গাছ থেকে তাদের বাড়ির বাচ্চারা আমগুলো পেরে ফেলছে, আর সেখান থেকে আমি এই আমগুলো নিয়ে এসেছি। এগুলো দিয়ে আমি আচার বানাবো। এগুলো ছোট ছোট দেশি আম। প্রচন্ড পরিমাণে রোদ উঠেছে, তাই ভাবলাম ছিলে আগে রোদে শুকিয়ে নেই, তারপরে আচার বানাবো। আমগুলো একদম দেশি পাতি আম, আর এই আমের মধ্যে রাঁধুনি সজের মতো একটা গন্ধ আছে। এটা দিয়ে আচার বানালে খেতে খুব ভালো লাগবে। আর যাদের বাড়িতে বিভিন্ন রকম আম গাছ আছে তারা বুঝতে পারবে, আমের এক এক আমের এক একটা সেন্ট হয়। সবগুলো আম এরকম করে কেটে নিলাম। আমগুলো তো কেটে নিয়েছি একটা প্লাস্টিকের থালাতে, কিন্তু এটাতে শুকোতে দেবো না, শুকোতে দেবো একটা টিনের টুকরাতে। এই টিনের টুকরার মধ্যে শুকাতে দিলে উপর থেকেও শুকায়, নিচে টিনের তাপ থেকেও শুকায়। যতটা সম্ভব এই যে এরকম পাত পাত করে দিব যাতে তাড়াতাড়ি শুকোয়। এই যে এমন করে বিছিয়ে দিলাম, এবার রোদে দিব। এই যে এখানে লাকড়ি শুকোতে দিয়েছি, তার উপরে এই টিনটা দিয়ে দিলাম। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিব। কাঁচা আমের আচার তো আমরা অনেকভাবেই বানাই। আমিও কাঁচা আমগুলো ছোট ছোট করে কেটে দুদিন ভরে রোদে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে একদম ফলসি হয়ে গেছে। আর এই ফলসি দিয়ে আজকে আচার বানাবো। আর এই ফলসি আমের আচার বানানোর একটাই সুবিধা, এটা খেতেও যেমন স্বাদ হয় আর অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়। আচার বানাতে যা যা লাগবে এখানে নিয়ে নিয়েছি, এই যে বিভিন্ন ধরনের মশলা, গুড় আর সর্ষের তেল। আচারে তো অবশ্যই সর্ষের তেলই দিতে হয়। এদিকে কড়াই গরম হয়ে গেছে, গরম কড়াইতে এবার কিছু মশলা ভেজে রাখবো। শুকনা লঙ্কা, পাঁচফোড়ন, মেথি। যদিও পাঁচফোড়নে মেথি আছে, তারপরে একটু মেথি আমি আলাদা করে দিয়েছি। ভাজা হয়ে গেছে, একটা শুকনো পাত্রে নামিয়ে রাখলাম। কড়াইতে এবার দিব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন শুকনা লঙ্কা। ফোড়ন পোড়া পোড়া হয়ে গেছে, এবার তেলের উপরে আমের ফলসিগুলো দেবো। এই আচার বানাতে যে কোনো মিষ্টি দেওয়া যায়, গুড় অথবা চিনি, তবে আচারে সবসময় আখের গুড় দিলেই বেশি ভালো লাগে। আমিও আখের গুড় নিয়েছি, এটাই দেবো। গুড়ও দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি গুড়ের উপর অল্প একটু জল দিব। অল্প আছে জাল হতে থাক, এদিকে আমি ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিই।
এমনভাবে জাল করে নিয়েছি, ফলসিটা একটু নরম হয়ে গেছে আর গুড়ের রসটাও আছে। এবার পাটা থেকে গুঁড়ো মশলাটা কড়াইতে দিয়ে দিব, মিশিয়ে দিলাম, নামিয়ে দিলাম। ঠান্ডা হলে অন্য একটা বয়ামে ভরে নেব। যদি বেশি পরিমাণে বানাতাম তবে বড় বয়াম লাগতো, আমি তো অল্প পরিমাণে বানিয়েছি, তাই ছোট ছোট দুইটা কফির কাচের বয়াম নিয়েছি, এর মধ্যেই তুলে রাখবো। চামচ দিয়ে ভরার সময় গায়ে একটু লেগে গেছিলো, তাই একটা ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছি। এখনই মুখা দিয়ে আটকে দিব না, খানিকক্ষণ ফ্যানের নিচে রাখবো, তারপর আটকাবো।